Hello friends, online tech information চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি নাজমুস। আজ ইতিমধ্যে সকল রাজ্য এবং দেশবাসীর জন্য উঠে এসেছে বাছাই করা আজকের দশটি একাদাম লেটেস্ট আপডেট। এর সাথেই রয়েছে রাজ্যের ছেলে মেয়েদের জন্য অনেকদিন পর দারুণ খুশির খবর, মুখে হাসি ফুটতে পারে রাজ্যের ছেলে মেয়েদের। যারা মূলত মাধ্যমিক পাস করে রয়েছেন তাদের জন্য দারুণ সুখবর, রাজ্যের বিভিন্ন ব্লক ভিত্তিক পঞ্চায়েতে নতুন নিয়োগ শুরু, মাধ্যমিক যোগ্যতায় চাকুরি। যদি আপনার মাধ্যমিক পাস থেকে থাকে অথবা যদি আপনি পঞ্চায়েত এলাকায় বসবাস করে থাকেন তাহলে এই আপডেটটি জানা আপনার জন্য একান্ত প্রয়োজন। অন্যদিকে আবার জয় যোগ্যদের টেট নিয়ে বিরাট রায় সুপ্রিম কোর্টের, জোর ধাক্কা খেল প্রাথমিক শিক্ষা সংসদ। একই সাথে রয়েছে আরো ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে বাংলাদেশের রণক্ষেত্র বাংলাদেশ নিয়ে সতর্ক এবার নবান্ন, দিল্লিতে স্বরাষ্ট্র মন্ত্রকের সঙ্গে যোগাযোগ। অপরদিকে অশান্ত বাংলাদেশ থেকে নিরাপদে দেশে ফিরছেন আরো সাতশো আটাত্তর জন পড়ুয়া, জানিয়ে দিল বিদেশ মন্ত্রক। একই সাথে আবার পেট্রোপোল দিয়ে বাংলাদেশের রপ্তানি বন্ধ করে দিল ভারত, আন্দোলনের প্রভাব দুদেশের বাণিজ্যিক সম্পর্কেও। একই সাথে আবার বিদ্যুৎ নিয়ে বড় সিদ্ধান্ত, এবারে মধ্যবিত্তদের জন্য দারুণ খুশির খবর, স্বস্তি বিদ্যুৎ বিলে মিলবে মস্ত ছাড়। যারা মূলত ডাব্লিউবিএসইডিসিএল কানেকশন নিয়ে রয়েছেন তাদের জন্য রয়েছে রাজ্য সরকারের তরফ থেকে বড় পদক্ষেপ। এর সাথে আবার এখনো পর্যন্ত যারা আবাস যোজনার ঘর পাননি তাদের জন্য রয়েছে আজকের আরো একটি বড় খবর, আবাসের টাকা মেটানোর জন্য এবার তোড়জোড় শুরু রাজ্যের। এর মাঝেই উঠে এলো এক চাঞ্চল্যকর তথ্য, তোলপাড় এবার বাংলা। একই সাথে রয়েছে আবার আবহাওয়া দপ্তরের তরফ থেকে বড় পূর্বাভাস, সাগরে নিম্নচাপ, দক্ষিণে ঝেপে বৃষ্টির আশঙ্কা, আবহাওয়া বদল, আবারও আবহাওয়ার বিরাট বদল। আর আজকে মূলত থাকবে এই সকল বিষয়ের উপরই বিস্তারিতভাবে আলোচনা। তাই যারা আমাদের সঙ্গে, তাই আপনি ভিডিওটি মোটেও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি আপনি একজন পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন অথবা পশ্চিমবঙ্গে থেকে থাকেন তাহলে আজকের প্রত্যেকটি আপডেটই মূলত আপনার জন্য একান্ত প্রয়োজন। আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটিকে অতি অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। তো ফ্রেন্ডস, আজ মূলত যে আপডেটগুলি উঠে এসেছে সেগুলি জানানোর পূর্বে প্রথমেই জানিয়ে দিই, অশান্ত বাংলাদেশ কোটা আন্দোলনে নেমেছে ছাত্রছাত্রীরা পথে, আর এর মাঝেই পেট্রোপোল দিয়ে বাংলাদেশে রপ্তানি বন্ধ করলো ভারত। আন্দোলনের প্রভাব দুদেশের বাণিজ্যিক সম্পর্কে, প্রতিবেশী দেশে রপ্তানি বন্ধ করা হয়েছে, আমদানি চলছে ধীর গতিতে। সেদেশ থেকে ভারতে আসা যাত্রীদের সংখ্যাও কমছে, প্রভাব পড়েছে মুদ্রা বিনিময়ে। যাত্রীদের যাতায়াতের জন্য পেট্রোপোলে থাকে যানবাহন, যাত্রী না আসায় তাদের ব্যবসাতেও ধাক্কা খেয়েছে। কোটা সংস্কারের দাবিতে পড়ুয়ারা আন্দোলন করছে বাংলাদেশে। এই সংবাদ সংস্থা এএফপি জানাচ্ছে, পুলিশ প্রশাসনের সঙ্গে পড়ুয়াদের সংঘাতে গত কয়েকদিন ধরে মৃত্যু হয়েছে প্রায় একশো পাঁচ জনের। বাংলাদেশে জারি করা হয়েছে কারফিউ, রাস্তায় টহল দিচ্ছে সেনাবাহিনী, বন্ধ রয়েছে ইন্টারনেট পরিষেবা। এই আবহে আজ সেদেশে পেট্রোপোলের মাধ্যমে পঁয়ত্রিশটি ট্রাক পণ্য রপ্তানি করা হয়েছে, তারপরেই বন্ধ করা হয়েছে রপ্তানি। এর সাথেই কাল পালিত হচ্ছে একুশে জুলাই, আর এই একুশে জুলাই এবার একাধিক পদক্ষেপ নিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
একুশে জুলাইয়ের দিন ছাব্বিশ জন ডিসি থাকছে শহরে, থাকছেন আশি জন অ্যাসিস্ট্যান্ট পদমর্যাদার পুলিশকর্তা। শুধুমাত্র একুশে জুলাইয়ের মঞ্চের কাছেই থাকছেন তিন হাজার পাঁচশো পুলিশকর্মী, থাকছেন চারজন ডিসি পদমর্যাদার পুলিশকর্তা। সকালে শহরের চার জায়গা থেকে চারটি বড় মিছিল আসবে ধর্মতলা শহীদ দিবস মঞ্চের কাছে। শ্যামবাজার, হাওড়া স্টেশন, শিয়ালদা স্টেশন এবং হাজরা মোড় থেকে চারটি বড় মিছিলের জমায়েত রওনা দেবে ধর্মতলার উদ্দেশ্যে। যদিও ইতিমধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাই অ্যালার্ট জারি করে দিয়েছে। একুশে জুলাইয়ের সমাবেশে সকলকে আমন্ত্রণ জানিয়েছেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে রাজ্য জুড়ে অ্যালার্টও জারি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশাসনের সহযোগিতা করে ধীরে ধীরে সবাই আসুন জানিয়েছেন যে রাজ্যের কোনো অ্যাক্সিডেন্ট যেন না হয়, কোনো প্রাণহানি যেন না হয় সেদিকে খেয়াল রাখুন। ঝড় বৃষ্টি মাথায় নিয়ে যারা আসতে পারবেন তারা আসুন, যারা পারবেন না তারা টিভিতেই দেখুন। অন্যদিকে রয়েছে আজকের আরো একটি বড় খবর, রাজ্যের গরিব মধ্যবিত্ত পরিবার যাদের ঘরের লিস্টে নাম এসেছে সেই এগারো লক্ষ পরিবার অথচ এখনো পর্যন্ত কেন্দ্রের বঞ্চনার শিকার হয়ে ঘর পায়নি। একদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন জানিয়েছিলেন যে ওই এগারো লক্ষ পরিবারকে রাজ্য সরকার স্বয়ং ঘর দেবে, তবে মে মাসের কথা বলা হলেও মে মাসে ভোট থাকায় সেটি পিছিয়ে ডিসেম্বর মাস পর্যন্ত পড়েছে। তবে এখনো পর্যন্ত তোড়জোড় শুরু করে দিয়েছে। আগামী ডিসেম্বরের মধ্যে যারা এগারো লক্ষ পরিবার রয়েছে তাদের মধ্যে অনেককেই ঘর দেওয়া হবে, কারণ ইতিমধ্যে আবারও একটি ভেরিফিকেশন শুরু হওয়ার কথা রয়েছে। এবার রাজ্য সরকারের তরফ থেকে ওই এগারো লক্ষ পরিবারের মধ্যে একটা ভেরিফিকেশন চলবে, সেই ভেরিফিকেশন করে আবারও একটি লিস্ট আসতে চলেছে। আর ইতিমধ্যে তোড়জোড় শুরু করে দিয়েছে রাজ্য সরকার। যারা মূলত প্রকৃতপক্ষে ঘর পাওয়ার যোগ্য বিপিএল রেশন কার্ড রয়েছে এবং অন্তর্দায়ী রয়েছে, এছাড়া যারা এখনো পর্যন্ত কোনো রকম আবাস যোজনার ঘরের টাকা পায়নি, তাদের যাদের থাকার মতো সঠিক জায়গা নেই, তাদের জন্যই এবারে এই পদক্ষেপ নিতে চলেছে রাজ্য সরকার। তবে ডিসেম্বরের মধ্যে খুব দ্রুত তাদের অ্যাকাউন্টে আবারও একটি লিস্ট করে টাকা দেওয়া শুরু করবে। এর সাথেই বিদ্যুৎ বিল নিয়ে রয়েছে এবার রাজ্য সরকার তরফ থেকে একটা বড় সিদ্ধান্ত। দিনের পর দিন যে পরিমাণে বিদ্যুতের দাম বাড়ছে তাতে কিন্তু নাজেহাল পরিস্থিতি তৈরি হয়েছে রাজ্যবাসীর। বিশেষ করে রাজ্যের গরিব মধ্যবিত্ত পরিবাররা যেন কোণঠাসা হয়ে পড়েছে। একদিকে যেমন রাজ্য সরকারের একটি প্রকল্প রয়েছে, যে প্রকল্পের মাধ্যমে বিদ্যুৎ বিল দিতে হবে না, অর্থাৎ হাসির আলো প্রকল্প, যেখানে পঁচাত্তর ইউনিটের কম বিদ্যুৎ আসবে সেই পরিবারকে দিতে হবে না কোনো রকম বিদ্যুৎ বিলের টাকা। এই প্রকল্পের সুবিধাভোগীদের বিদ্যুৎ বিল জমার উপরে পাবেন বিশেষ ছাড়। এই প্রকল্পের নাম রাখা হয়েছে হাসির আলো। এই প্রকল্পের আওতায় পঁচাত্তর ইউনিট পর্যন্ত বিদ্যুৎ বিলের ছাড় পাবেন পরিবার। সেই সঙ্গে একান্ন থেকে একশো ইউনিট স্ল্যাবে টু পয়েন্ট ফাইভ টাকা অর্থাৎ আড়াই টাকা করে প্রতি ইউনিটে একশো সাতাশি টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত ছাড় পাওয়া যাবে। তবে সকল রাজ্যবাসী কিন্তু এই প্রকল্পের সুবিধা পাবে না। দরিদ্র মানুষের কথা ভেবেই এই প্রকল্প এনেছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে রয়েছে রাজ্যের মাধ্যমিক পাস ছেলে মেয়েদের জন্য এবারে দারুণ খুশির খবর। এবারে পঞ্চায়েত ভিত্তিক প্রচুর পরিমাণে কর্মী নিয়োগ করতে চলেছে, যারা মূলত মাধ্যমিক পাস রয়েছেন তাদের জন্য এই সুখবরটি। এবারে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করে দেওয়া হয়েছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর সমিতির তরফ থেকে। রাজ্যের ব্লক ভিত্তিক গ্রাম পঞ্চায়েত কর্মী নিয়োগ হবে। আবেদনকারীরা যদি মাধ্যমিক পাস থাকে তাহলেই কিন্তু এই চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন প্রক্রিয়া জন্য এবারে মুখে হাসি ফুটতে পারে রাজ্যের মাধ্যমিক পাস করা ছেলে মেয়েদের। এই নিয়োগের আবেদন জানানো যাবে অফলাইন মারফত। তবে আবেদন জানানোর আগে বেশ কয়েকটি বিষয় আপনাদের জেনে রাখা উচিত। একদিকে যেমন এই পঞ্চায়েত ভিত্তিকের মধ্যে আইসিডিএস কর্মী নিয়োগ হতে পারে, আশা কর্মী নিয়োগ হতে পারে। এছাড়াও এই যে নিয়োগ প্রক্রিয়াটি চলবে এখানে কিন্তু মহিলাদের বিশেষভাবে অগ্রাধিকার দেওয়া হবে, বিশেষ করে বিবাহিত ও বিধবা মহিলাদের, যেখানে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম মাধ্যমিক পাস থাকছে এবং বয়সের সময়সীমা যেখানে থাকবে এক এক দু হাজার চব্বিশে বাইশ বছর হতে হবে, বাইশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। যদি আপনি পঞ্চায়েত বা ব্লক যদি আপনি পঞ্চায়েত এলাকায় বসবাস করে থাকেন তাহলে আগামী একত্রিশে জুলাইয়ের মধ্যে আপনি আপনার ব্লকে গিয়ে খোঁজ খবর রাখতে পারেন। এর সাথে আবহাওয়া দপ্তরের তরফ থেকে রয়েছে বড় পূর্বাভাস, সাগরের নিম্নচাপ, দক্ষিণবঙ্গে ঝেপে বৃষ্টির আশঙ্কা। সপ্তাহান্তে নিম্নচাপের প্রভাবে ভারী বৃষ্টির সতর্কতা দক্ষিণবঙ্গে। এবারে একুশে জুলাই কলকাতা সহ দক্ষিণবঙ্গের ওয়াইড স্প্রে রেইন, দক্ষিণের বেশিরভাগ জেলাতেই বিক্ষিপ্ত ভারী বৃষ্টি এবং আজ রাত থেকে বেশ কয়েকটি জেলাকে সতর্কতা জারি করা হয়েছে। সক্রিয় মৌসুমি অক্ষরেখা থেকে বাংলা থেকে অনেকটা দূরে সরে গিয়েছে। আগামী দুদিন রাজ্যের বৃষ্টির সম্ভাবনা কম থাকবে। উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ ব্যাপকতাভাবে কমবে, পরিস্থিতি কিছুটা উন্নতি হতে পারে উত্তরবঙ্গে। তবে আজ হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই সকল জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো ফ্রেন্ডস, এই ছিল মূলত আজকের আপডেট। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র এই আপডেটগুলি আপনাদের সামনে উপস্থাপন করা, যাতে আপনাদের জানতে বুঝতে সুবিধা হয়ে থাকে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.